অমলতাস একটি স্বরচিত কবিতা। বাড়ির পশ্চিম দিকের বাগানে দুজনে মিলে অমলতাস গাছটা লাগিয়েছিলাম গৃহপ্রবেশের দিনে। দুজনেরই খুব প্রিয় এই ফুল, তবে পরম যত্নে তুমি তাকে বড় করে তুলেছ। আজ ডালপালা বিস্তার করে মহিরুহ সেই গাছ অমলতাস। সাথে থাকা থোকা থোকা বাসন্তী রঙা ফুল, পাতার সবুজ আর বাসন্তী ফুলের রং মিলেমিশে এক মনোরম রংবাহারের সৃষ্টি করেছে। সন্ধ্যার পর দক্ষিণের বারান্দায় বসে তুমি যখন গান শোনাতে, অমলতাসের ফুলগুলো নেচে নেচে উঠত তোমার সুরে তাল মিলিয়ে। এক অনিন্দ্য সুন্দর পরিবেশের সৃষ্টি হতো। দর্শক আমি একরাশ মুগ্ধতা নিয়ে হারিয়ে যেতাম এক সুরের জগতে। আজও সেই দক্ষিণের বারান্দায় বসি সন্ধ্যা নামলে। বারান্দায় নুয়ে পড়া সেই অমলতাস গাছটাও আছে তার বাসন্তী সবুজ রূপ নিয়ে। শুধু সেই সুর হারিয়ে গেছে চিরতরে। অমলতাসের ফুলগুলিও তাল ভুলে গেছে। খানিকটা আমাকে করুণা করে দুলে ওঠে মাঝে মাঝে, যেন মুছিয়ে দিতে চায় আমার চোখের জল, ভুলিয়ে দিতে চায় তোমাকে হারাবার যন্ত্রণা। তুমি কথা রাখোনি, মাঝপথে চলে গেছো আমার হাত ছেড়ে, আমাকে একা করে, এক জীবন বিষাদ উপহার দিয়ে রেখে গেছো তোমার স্মৃতি আর একসাথে কাটানো মুহূর্তগুলো, আর তোমার প্রিয় অমলতাস।